আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। এই তো আমি এরকম বাটিক থ্রি পিসের জামার কাপড়টি দিয়ে আপনাদেরকে নায়রা জামা তৈরি করে দেখাচ্ছি। এই লেসগুলি আমি আলাদা লাগিয়ে নিয়েছি। জামার সৌন্দর্য আরও একটু বাড়ানোর জন্য আপনারা এভাবে হাতাতে এবং যে জামার নিচে এরকম লেস লাগিয়ে নিতে পারেন। কিভাবে টার্সেল লাগাবেন তাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এরকম এই যে গলাতেও লাগিয়ে নিয়েছি। যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বলার চেষ্টা করব। কথা না বাড়িয়ে আমি মূল টিউটোরিয়ালে ফিরে যাই। আপনারাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন।
এই জামাটি আমি তৈরি করার জন্য বাটিক থ্রি পিসে জামার কাপড়টি নিয়েছি। কাপড়টিকে মেলে নিয়ে সমান করে ডাবল ভাঁজ করে নিচ্ছি। এখন আমি এটিকে এই যেভাবে চার পার্টি ভাঁজ করে নিব। এই তো সমান করে আমি চার পার্টি ভাঁজ করে নিয়েছি। উপরে বডির মাপটি এই যে পনেরো ইঞ্চি দিব, পনেরো ইঞ্চিতে একটি মার্ক করে দিচ্ছি এবং সেলাইয়ের জন্য আরও এক্সট্রা এক ইঞ্চিতে আরও একটি মার্ক করে নিচ্ছি। আর্মহোলের জন্য এই যে পাশে নিচ্ছি সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে একটি মার্ক করে নিয়েছি এবং এই লম্বার দিকেও আমি সাত ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন এই দুটি দাগকে আমি মিলিয়ে দিচ্ছি। এই কাপড়টি চার পার্টে ভাঁজ করা আছে, তাই আমি আমার বডির মাপ হচ্ছে চল্লিশ। আমি এক পার্টের জন্য এই যে দশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। সেলাইয়ের জন্য আরও এক্সট্রা এক ইঞ্চি বাড়িয়ে আর এক ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। পেটের দিকে সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি বাড়িয়ে, অর্থাৎ এই যে এক ইঞ্চি বাড়িয়ে আরও একটি মার্ক করে নিচ্ছি। এগুলিকে আমি এবার মিলিয়ে দিচ্ছি। দিকটাতে আমি যে এরকম রাউন্ড শেপ করে নিচ্ছি। এই দাগগুলিকে ওইভাবে মিলিয়ে দিবেন। এই যে মার্জিন অনুযায়ী এটিকে কেটে নিচ্ছি। আপনারা আবার ভুল করে প্রথম মার্জিনে কেটে নেবেন না, এই মার্জিনটি সেলাইয়ের এবং কাটিং এর জন্য এই যে পরবর্তী এই মার্জিন অনুযায়ী এভাবে কেটে নেবেন। তো উপরের অংশটি কাটিং করা আমার শেষ। কিন্তু দেখেন বক্রম দিয়ে কিভাবে গলা কাটিং করতে হয় আপনাদেরকে করে দেখাচ্ছি। এর জন্য আমি এখানে যে এরকম নয় ইঞ্চি পরিমাণ নিলেই হবে। আমার এখানে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ আছে এবং লম্বায় আমি এখানে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি, সাত ইঞ্চি নিলেও হবে। এভাবে এটিকে ডাবল ভাঁজ করে নিলাম। এক ইঞ্চির চাইতে ওই যে দুই সুত পরিমাণ বেশি নিচ্ছি।
এই যে পাশে আমি এই যে তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি এবং লম্বায় নিব ছয় ইঞ্চি। এটিকে এই যে এরকম রাউন্ড শেপ দিয়ে দিব। রাউন্ড শেপ করে নিয়েছি। এখন আমি এই যে মার্কিং অনুযায়ী এটিকে কেটে নিব। এটা পিছনে গলার জন্য আমি সেমভাবেই এক ইঞ্চি দুই সুত পরিমাণে এই যে মার্ক করে নিয়েছি এবং পাশে সামনের গলার মতোই তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। সামনে পিছনে গলার এই পাশের দিকটা তিন ইঞ্চি সেমই থাকবে এবং এটা লম্বায় আমি যে সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এক ইঞ্চির উপরে আমি এভাবে রাউন্ড শেপ করে দিচ্ছি। যে মার্ক অনুযায়ী আমি এটিকে কেটে নিব। যে ওইটার সমপরিমাণে এটাকেও আমি কেটে নিচ্ছি। আমি জামাটি টোটাল লম্বা দিব পঁয়তাল্লিশ ইঞ্চি। এখান থেকে ইঞ্চি টেপটি ধরে ত্রিশ ইঞ্চিতে মার্ক করে নিব। ত্রিশ ইঞ্চিতে একটি মার্ক করে দিচ্ছি। সেলাইয়ের জন্য আরও এক্সট্রা এক ইঞ্চি কাপড় বাড়তি নিব। সমান করে নিচের অংশটিকেও আমি কেটে নিচ্ছি। মার্জিন বরাবর আমি কেটে দিচ্ছি। এত কুচির জন্য আমি ত্রিশ ইঞ্চি পরিমাণ করে এই কাপড়টিও কেটে নিয়েছি। সামনে পিছনের দুই পার বডিতে হচ্ছে আমার পনেরো ইঞ্চি, নিচে কুচির ত্রিশ ইঞ্চি, টোটাল পঁয়তাল্লিশ ইঞ্চি। সেলাই মার্জিন বাদে আমার এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ লম্বা একটি জামা তৈরি হবে। তো এটি আমার হাতার কাপড়। এটিকে আমি যে সমান করে ডাবল ভাঁজ করে নিয়েছি। এখন এটিকে আমি চার পার্টি ভাঁজ করে নিব। একসাথে আমি দুটি হাতায় কাটিং করে নিচ্ছি। এই তো এই যে পাশটাতে আমি এই যে নয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো হাতাটির লম্বায় আমি চোদ্দ ইঞ্চি রাখছি। আপনারা আর লম্বা করতে চাইলে, অর্থাৎ একদম থ্রি কোয়ার্টার হাতা দিতে চাইলে আপনারা আঠারো ইঞ্চি লম্বা দিতে পারেন। আমি এই যে এদিক থেকে এই যে তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখন এই যে এ পাশ থেকে এরকম একটি শেপ দিয়ে দিচ্ছি। এখন আমি এটিকে কেটে নিব। এই যে হাতার দিকেও এরকম একটু রাউন্ড করে নিতে হবে। যে মার্জিন অনুযায়ী আমি এটিকে কেটে নিচ্ছি। আমার এটি কাটিং করা শেষ। এখন আমি আপনাদেরকে এটি সিলি করে দেখাবো। কাপড়টিকে উল্টো পাল্ট করে রেখে এর উপর বক্রমটি রেখে দুই সুত পরিমাণ বাড়তি রেখে সাইড দিয়ে এরকম সিলি করে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো রাউন্ডে সিলি করে নিব।
হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে কেটে নিচ্ছি। এই যে কাপড়টিকে সাইড দিয়ে সিলি করে নিচ্ছি। তো দেখেন এটি রেডি। এটিকে যেভাবে সমান করে ভাঁজ করে মাঝ বরাবর একটি কাট বসিয়ে নিব। বডি পার্টটি কেটে রেখেছিলাম, ফ্রন্ট পার্টে রেখে এই নেকের কাপড়টিকে যে উল্টো পার্টে রেখে এর মাঝ বরাবর আমি একটি সিলি করে দিচ্ছি। এই পর্যন্ত এসে এটিকে আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন এই যে বক্রমের উপর সিলি করছি না। এতে দেখেন এই যে আমি সিলিটি করে নিয়েছি, সিলির বাইরে দিয়ে যেভাবে কেটে নিচ্ছি। এখানে ছোট্ট করে কাট বসিয়ে দেব। খেয়াল করে কাটবেন যেন সিলিটি না কেটে যায়। যে সিলির বাইরে এখানে এটিকে যে উল্টে নিয়ে এই যে পাশে একটি চাপ সিলি দিয়ে নিচ্ছি। তো দেখেন গলাটি রেডি। লেসটি লাগাবো, একদম মুড়ি দিয়ে এই লেসটি লাগিয়ে নিচ্ছি। এখানে যে লেসটিকে এপাশে এনে একটি চাপ সিলি দিয়ে নিব। কুচিটি দেওয়ার জন্য বডির কাপড়টিকে আমি সোজা পার্টে রেখেছি এবং কুচির কাপড়টিকে উল্টো পার্টে রেখে দুই তিন ইঞ্চি পরিমাণ পর থেকে কুচিটি দিয়ে নিচ্ছি। আপনাদের কাপড় যদি বেশি থাকে তাহলে ঘন কুচি দিবেন, যদি কাপড়ের পরিমাণ কম থাকে তাহলে একটু পাতলা করে কুচিটি দেওয়ার চেষ্টা করবেন। যেভাবে কুচির বাঁশ দিয়ে, তাছাড়া আপনারা এভাবে মেজারমেন্ট অনুযায়ী আলাদা করেও কুচি দিয়ে এখানে এনে লাগিয়ে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় এভাবেই লাগিয়ে নেবেন। খুব স্লোলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা নতুন তারা খুব সহজে এভাবে কুচি করে নিতে পারবেন।
দুই তিন ইঞ্চি পরিমাণে এরকম সোজা করে সিলি দিয়ে নিচ্ছি, কুচি দিচ্ছি না। এখানে যে ফ্রন্ট পার্টে আমি এরকম একটি চাপ সিলি দিয়ে নিচ্ছি। তো এই ফ্রন্ট পার্টটি আমি যেভাবে তৈরি করেছি সেমভাবে আমি ব্যাক পার্টটিও অফ ক্যামেরায় করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো অফ ক্যামেরায় আমি সেমভাবে ব্যাক পার্টটিও তৈরি করে নিয়েছি। এর নিচের পার্টটিকে সোজা পার্টলাম, এটাকে যে উল্টো পার্টে রেখে সমান করে ভাঁজ করে এই শোল্ডারের অংশটি আমি সিলি করে দিব। এই যে কাঁধের অংশটি সিলি করে দিচ্ছি। কাঁধে আপনারা ডাবল সিলি দিয়ে নেবেন যেন এটি খোলার সম্ভাবনা না থাকে। সেমভাবেও আমি এই যে এই পাশটাও সিলি করে নিব। এতে দেখেন এইভাবে আমি দুটি শোল্ডারই জয়েন করে নিয়েছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে লেসটি লাগাচ্ছি। এই তো যে হাতাটিকে আমি সোজা পার্টি রেখেছি, সোজা পার্টি রেখে একটি সিলি দিয়ে নিচ্ছি। এখন আমি যে লেসটিকে এভাবে উল্টো করে নিচ্ছি, উল্টো করে নিয়ে এখানে একটি চাপ সিলি দিয়ে নিব। এই তো দেখেন আমি এই যে চাপ সিলিটিও দিয়ে নিয়েছি। এখন আমি হাতাটি জয়েন করে দিব। এই তো দেখেন জামার কাপড়টি সোজা পার্টে রেখেছি এবং হাতার কাপড়টিকে আমি উল্টো পার্টে রাখবো। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে সিলটি করে নিব। আরও একটি কথা বলে দিচ্ছি, আপনারা জামার কাপড়টিও খুব বেশি টানবেন না, আবার এই যে হাতার উপরের এই কাপড়টিকেও খুব বেশি টানবেন না, একদম নর্মাল করে এভাবে সিলিটি দিয়ে নেবেন। কোনো কাপড়ের উপর টান পড়লে আপনাদের এখানে কাপড়টি কম বেশি হয়ে যেতে পারে, তাই বলছি আপনারা কাপড়টিকে না টেনে এভাবে নর্মালভাবে সিলিটি দিয়ে নেবেন। তাতেও আপনারা এভাবে ডাবল সিলি দিয়ে নেবেন যেন এটি সিলিটি না খুলে যায়। আমিও সিকিউরিটির জন্য এখানে ডাবল সিলি দিয়ে নিচ্ছি। এই জামার বডির মেজারমেন্ট আমার চল্লিশ ইঞ্চি রাখবো, তাই আমি যে বিশ ইঞ্চিতে যে মার্ক করে নিয়েছি। হিপের মাপ রাখবো উনিশ ইঞ্চি, আবার উনিশ ইঞ্চিতেও মার্ক করে নিচ্ছি। যে এই পর্যন্ত আমি সিলিটি এনে শেষ করব।
সাইডেও আমি ডাবল সিলি দিয়ে নিব। এতে দেখেন একদম হাতা থেকে আমি এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে একদম হিপ পর্যন্ত ডাবল সিলি দিয়ে নিয়েছি। এতে দেখেন একইভাবে আমি আরও একটি হাতা তৈরি করে নিয়েছি এবং এই সাইডটা আমি হিপ পর্যন্ত ডাবল সিলি দিয়ে নিয়েছি। এই যে পুরো রাউন্ডে আমি এরকম দুইশো পরিমাণ কাপড় বাড়তি রেখে লেসটিকে লেসটির উপর একটি সিলি দিয়ে নিয়েছি। এখন আমি এটিকে এই যেভাবে উল্টে এর উপর একটি চাপ সিলি দিয়ে নিচ্ছি। হাতাতে যেভাবে লাগিয়েছিলাম সেমভাবেই, কোনো পরিবর্তন নেই। চাপ সিলি দেওয়ার পরে যেরকম হয়েছে আমি সেমভাবে ব্যাক পার্টেও অর্থাৎ আরও একটি পার্টে এইভাবে লেসটি লাগিয়ে নিব। আরও একটি পার্টেও আমি লেস লাগিয়ে নিয়েছি। এটি একটি মুড়ির পার্ট পড়েছে, তাই আমার এখানে ডাবল বাস করার কোনো দরকার নেই, কারণ এখানে সুতা ওঠার কোনো সম্ভাবনা নেই। তাই আমি এভাবেই একটি একটি বাস দিয়ে সিলাইটি করে নিচ্ছি। আপনাদের যদি এটি এরকম মুড়ির অংশ না থাকে, যদি সুতা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনারা ডাবল বাস করে নেবেন। একটি সাইড সিলি করে নিয়েছি, সেমভাবে আমি আরও একটি সাইড সিলি করে নেব। একটি সিলি দিচ্ছি। আপনারা চাইলে সাইডে যে কামিজের সাইড ফাড়ার মতো এখানে মুড়ি দিয়ে আরও একটি সিলি দিতে পারেন। তো এখানে যেভাবে আমি এক ইঞ্চি করে করে তিনটি মার্ক করে নিচ্ছি, সেমভাবে এই পাশেও আমি দড়ি ফিতা তৈরি করে নিয়েছি। দুই ইঞ্চির চেয়েতেও একটু বেশি আছে। এভাবে এরকম করে করে আমি কেটে নিয়েছি, সমান করে ভাঁজ করে ধরে এরপরের মার্কিং এর জায়গায় আরো একটি লাগিয়ে নিচ্ছি। যে মাঝখানে একটি লাগিয়ে নিব। এখন এই যে এই পাশের যে প্রথম মার্কিং এ একটি লাগিয়ে নিই, এরপরের মার্ক করা জায়গায় একটি লাগিয়ে নিচ্ছেন। এই পাশে তিনটি, এই পাশে তিনটি, আর এই যে মাঝ বরাবর একটি। এটা দেখেন আমি লাগিয়ে নিয়েছি। এখানে টার্সেলের জন্য আমি এখানে এই যে বর্গা আকারে কাপড়টি কেটে নিয়েছি। প্রস্তর দিকেও আছে চার ইঞ্চি দুই সুত পরিমাণ এবং এই যে দৈর্ঘ্যের দিকেও চার ইঞ্চি দুই সুত পরিমাণ। যে এরকম কোনাকুনি একটি ভাঁজ দিয়ে নিব। ফিতাটিকে এর উপর রেখে দুই সুত পরিমাণ কাপড় বাড়তি রেখে সিলি করে দিচ্ছি।
আপনারা এই বিষয়টি একটু লক্ষ্য করবেন। এই যেভাবে এই কোনাটিকে এই শিলির ভিতরে দিয়ে দিব। একটি টার্সেল আমি তৈরি করে নিয়েছি। কোনাকুনি একটি ভাঁজ দিয়ে ফিতাটিকে এর উপর রাখলাম, আর একটি ভাঁজ দিয়ে কোনাটিকে শিলির ভিতরে দিয়ে দিবেন। আপনারা এ চাইলে এর উপরে আরও দুই একটি করেও টার্সেল লাগিয়ে নিতে পারেন। আমি এখানে দুটি করে টার্সেল লাগাচ্ছি। এভাবে আমি আরও ওই পাশের ফিতাটিও এভাবে লাগিয়ে নিব, লাগিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
টার্সেলগুলি লাগিয়ে নিয়েছি দুই পাশেই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে এইরকম একটি নায়রা জামা করে নিতে পারবেন। আপনাদের কাছে জামাটি কেমন লেগেছে তা আমাকে কমেন্টে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।